আসসালামু আলাইকুম। অনেক ঠান্ডা জার্মানিতে, -2 চলতেছে। তো হাঁটতে পারছি বন্ধুর সাথে, তারপরে একটা পোস্টার দেখলাম। পোস্টারটা মানে হচ্ছে কি, আমাদের জার্মানিতে 23 তারিখে, এই মাসের 23 তারিখে, আর 2 সপ্তাহ আছে হয়তো ভোটের। তো এই জন্যই এটা বলা হচ্ছে, কোনো ভায়োলেশন নাই, কোনো মারামারি নাই, কোনো কাটাকাটি নাই। দেখেন 23 তারিখে তাদের ভোট, কোনো মাথা ব্যথা নাই। যার যার ভোট, রবিবারে ভোট হয় নর্মালি দেশে, যার যার ভোট রবিবারে যার যার যায় দিয়ে আসবে চাইয়া, ঠিক আছে। তো এটা বলার কারণ হচ্ছে কি, আসলে অনেক কিছু শিখার আছে দেশে আইসা দেখলাম যে আসলে মারামারি করা ছাড়া, কোনো মায়ের বুক খালি করা ছাড়া, কোনো ভায়োলেন্স করা ছাড়াও ভোট দেওয়া যায়, নির্বাচন করা যায়, ঠিক আছে। তো আশা করি যারা ভাই ব্রাদার আছেন, বাংলাদেশে আছেন, তারা মারপিট না করে, ঠিক আছে, যার যার মতো করে ভোটটা দিয়া দেন, সে যেই হোক আপনার প্রিয় ব্যক্তিরে। কোনো মায়ের বুক খালি করার দরকার নাই, কারণ চাই মায়ের বুক খালি হোক, সেও আমার দেশি, আর যে মারপিট করে সেও আমার বাংলাদেশি। সুতরাং সবাই মিলেমিশে থাকবেন, থাইকা নিজের পছন্দ মতো করে সুন্দরভাবে ভোট দিবেন, ভায়োলেশন না কইরা, ঠিক আছে। এভাবেও করা যায়, যেরকম করা যায়। সুতরাং সব কিছুই আপনাদের উপর ভাইয়ারা। ভালো থাকবেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।